ভাই, আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকে, আর আপনি যদি ফেসবুক আইডি থেকে ইনকাম করতে চান, যদি আপনি একটি ভুল করেন তাহলে কিন্তু আপনি কখনোই ইনকাম করতে পারবেন না ফেসবুক পেজ অথবা আইডি থেকে। আপনার পোস্টের ভিতরে যদি দেখেন যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দেওয়া রয়েছে, তাহলে কিন্তু এটা আপনার কখনোই ভাইরাল হবে না বা অন্যের কাছে যাবে না, অর্থাৎ আপনি কখনো ইনকামও করতে পারবেন না। সো এটাকে কিন্তু আপনার অবশ্যই পাবলিক করতে হবে। সো কীভাবে আপনি সঠিক নিয়মে পোস্ট করবেন আমি দেখাচ্ছি। প্রথমে পোস্টে যাবেন, তারপরে এখানে উপরে আপনারা দেখতে পাবেন যে ফ্রেন্ড অফ ফ্রেন্ড একটি অপশন রয়েছে। সো এটাতে আপনারা কিন্তু ক্লিক করে দিবেন। এটাতে অবশ্যই আপনাকে পাবলিক করে দিতে হবে। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এইটাতে আপনার সিলেক্ট করা হয়েছে, আপনাকে অবশ্যই পাবলিক এই অপশনটিতে সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার পোস্টটা ভাইরাল হবে বা অন্যের কাছে যাবে বা ফর ইউতে যাবে। তা নাহলে কিন্তু আপনার পোস্ট কখনোই ভাইরাল হবে না। সো এটা পাবলিকে ক্লিক করে নিচে দেখতে হবে সেট অ্যাজ ডিফল্ট, এটাতে ক্লিক করে নিচে ডান অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। সো এটা তারপরে সেভ করে নেবেন। তারপরে আমি সেভ করে নিচ্ছি। তারপরে আপনার যদি কোনো ধরনের পোস্ট করতে চান, এখন ফটো বা ভিডিওতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা ফটো বা ভিডিও আপনি কিন্তু এখন নিয়ে নিতে পারেন। সো আমি একটা পোস্টে আপাতত আপনাদেরকে এমনি দেখাচ্ছি। সো এটা নিচ্ছি, নেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছি যে ক্রিয়েট রিল আর রিল পোস্ট করবো। সো তারপরে আবার নেক্সট অপশানটিতে ক্লিক করে দিব। তারপরে আপনারা এখানে কিন্তু সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন যে আকর্ষণীয়, মানুষ দেখলেই যেন ভিডিওটাতে ক্লিক করে দেয়। সো এটা দেওয়ার পরেই কিছু এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে অনেক লোকের কাছে তাড়াতাড়ি চলে যাবে, আপনার ভিডিওটা ভাইরাল হতে সাহায্য করবে। সো কিছু হ্যাশট্যাগ ব্যবহার করলাম। তারপরে আপনারা চাইলে কিন্তু এখানে লোকেশন অপশন রয়েছে, এই লোকেশন অপশনটিতে আপনারা কিন্তু লোকেশন দিয়ে দিতে পারেন যে আপনি যে জায়গাটি রয়েছেন। তারপর পোস্ট করে দিবেন। তারপর আমি পোস্টটা দেখাচ্ছি, এখন কিন্তু এটা কিন্তু পাবলিক হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু এর আগে ছিল ফ্রেন্ড অফ ফ্রেন্ড, অর্থাৎ ফ্রেন্ড লাইফ বলতে মেট্রো, আর এখন দেখুন পাবলিক হয়ে গেছে। এটা কিন্তু এখন ভিডিওটা ভাইরাল হবে, অর্থাৎ অনেক লোকের কাছে চলে যাবে।